এখন দু হাজার চব্বিশের জুন মাসের শেষ, আর এবছর এত পরিমাণে গরম পড়েছিল, ভেবেছিলাম হয়তো এবছর আর ড্রাগন ফল আমার পেতে হলো না। তারপর কয়েকবার বৃষ্টির পর ড্রাগন গাছের চেহারা যা হয়েছে আর এত পরিমাণে ফুল এসেছে, মানে মাথা খারাপ হয়ে যাবে। কয়েকটা বৃষ্টির পর প্রত্যেকটা গাঁটে গাঁটে ফুল চলে এসেছে। আর এই গাছটা, এখানেও একটা বেড আছে, এই বেডেও প্রচুর ফুল ফুটে, কিছু ফুল ঝরে যাবে, নষ্ট হয়ে যাবে, যেমন এই ফুলগুলো নষ্ট হয়ে যাবে। গাছে তো কুঁড়ি চলে এসেছে, কিছু কিছু গাছে ফল চলে এসেছে, কিন্তু এই অবস্থায় ড্রাগন গাছে আমি কি খাবার দেবো আর কি স্প্রে করব, চলুন দেখাই। তিন দিন খোলটাকে ভিজিয়ে রেখে পচিয়ে পাতলা জলটা তো দিয়ে দিলাম। এবারে এই agromin লিকুইডটা স্প্রে করব। তো এর মধ্যে আছে বোরন আছে, জিঙ্ক আছে, মলিবডিনাম আছে, কপার আছে, ম্যাঙ্গানিজ আছে, আয়রন আছে, মানে সব রকম একটার মধ্যেই আছে। এইগুলো দিলে কি হবে, গাছের যে ফলগুলো আছে ফলগুলো ঝরবে না এবং গ্রোথটা ভালো হবে। আর এখানে এক লিটার জল নিলাম।
আর এখানে এক লিটার জল নিয়েছি, এক লিটার জলের জন্য ওয়ান এম এল নেব। পাতলা খোলের জলটা গাছে গোড়ায় দিয়ে দিয়েছি। এবারে এই যে agromin টা গুলে নিয়েছি, এক লিটার জলে এক এম এল গুলে নিয়ে এবারে এই সেখানে যেন ফুল হয়েছে ফুলগুলোতে স্প্রে করতে হবে। পাতলা খোলের জলটা গাছে গোড়ায় দিয়ে দিয়েছি। এবারে এই যে agromin টা গুলে নিয়েছি, এক লিটার জলে এক এম এল গুলে নিয়ে এবারে এই সেখানে যেন ফুল হয়েছে ফুলগুলোতে স্প্রে করতে হবে।